ভীমপুরে অবাক করা কাণ্ড, গ্যাস সিলিন্ডার খুলতে বেরোচ্ছে জল। ভীমপুর থানা যোগিনী এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। ওই এলাকার স্থানীয় ইন্ডিয়ান গ্যাস গ্রাহকের অভিযোগ, তিনি কৃষ্ণগঞ্জ ইন্ডিয়ান গ্যাস অফিস থেকে পৌঁছে গ্যাস বুক করেছিলেন। এদিন সকালবেলা ইন্ডিয়ান গ্যাস অফিস থেকে ভীমপুর থানার তরুণ চক্রবর্তীর বাড়িতে গ্যাস দিয়ে যায়। দেখা যায় ওই সিলিন্ডার থেকে বের হওয়া গ্যাস থেকে জ্বলছে না গ্যাস। তখন বাড়ির মালিক তরুণ চক্রবর্তী গ্যাস সিলিন্ডার নাড়িয়ে দেখেন ভেতরে জলের শব্দ। এরপর মুখে পেরেক দিতে বেরিয়ে আসে হরহর করে জল। স্থানীয় বাসিন্দারা এই দৃশ্য দেখে হতবাক। তরুণবাবুর সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান গ্যাসের পক্ষ থেকে যিনি গ্যাস পৌঁছে দিয়েছিলেন বাড়িতে, তাকে ফোন করেন। ওই গ্যাস ডেলিভারি কর্মী ঘটনাস্থলে পৌঁছে গিয়ে গ্যাস সিলিন্ডারটি সংগ্রহ করে নিয়ে আসেন। একই সঙ্গে তার পরিবর্তে একটি গ্যাস সিলিন্ডারও দেন। ইন্ডিয়ান অয়েলের গ্যাসের কর্মীকে ব্যাপারে জিজ্ঞেস করা হলে তিনি সাফ জানিয়ে দেন, সিল করা সিলিন্ডারে কীভাবে জল ঢুকলো তা তিনি বলতে পারবেন না। ব্যাপারটি তিনি অফিসকে জানাবেন বলেও জানান। এমনিতে গ্যাসের দাম আগুন, তার উপর সিলিন্ডার থেকে জল দেখা দিয়েছে গ্রাহকদের মধ্যে। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ভীমপুরে গ্যাস সিলিন্ডার থেকে বেরোচ্ছে জল, ঘটনায় চাঞ্চল্য।
ইন্ডিয়ান গ্যাসের কাস্টমার, আজকে পনেরো বছর ধরে কাস্টমার গ্যাস নিই। তো আজকে সকালে যখন গ্যাস সিলিন্ডার খোলা হয়, সিল খোলা হয়, তারপরে এক দু মিনিট জ্বলার পরেই আর জ্বলে না। তারপরে গ্যাস সিলিন্ডার নাড়ি দেখা হয়, নাড়া নাড়ানো হয়, মনে হচ্ছে যেন ভেতরে জল আছে।
হুম হুম
রীতিমতো আমরা একটা পেরেক দিয়ে সেখানে চেষ্টা করি, মানে খোঁচা দিই, ও থেকে টপ টপ করে জল পড়ে। প্রায় সাড়ে সাতশো মতো, এক কেজির কাছাকাছি জল পড়েছে। আমি হচ্ছে ডেলিভারি যে বয় বিমল ঘোষ, হ্যাঁ, আমাদের এখানে যে ডেলিভারি বয়, তাকে আমি ফোন করি যে দাদা এরকম গ্যাস সিলিন্ডার থেকে জল বেরোচ্ছে।
হুম
তা উনি বলে ঠিক আছে আমি বাজারে আছি, তাহলে গ্যাস সিলিন্ডারটা নিয়ে আসো, চেঞ্জ করে দিই।
হুম।
এবার আমি ভাইকে দিয়ে রীতিমতো গ্যাস সিলিন্ডার পাঠাই। এখন এসে এখানে একটুখানি গেজো, ওটা তো চোদ্দো কিলো থাকে, চোদ্দো কিলো দুশো গ্রাম। তাই আমার এই সিলিন্ডার চেঞ্জ করে দেবে। আমি তো রীতিমতো টাকা দিয়ে গ্যাস নিয়েছি, ফুল পয়সা দিয়ে আমি সিলিন্ডার নিয়েছি, ঠিক আছে। এবার ডেলিভারি বয়ের যে চার্জ সেটাও আমি দিয়েছি। এখন হচ্ছে আমার তো রান্না করতে হবে, কেবল ভাত বসানো হয়েছিল, জলটাও ফোটেনি, এখন জল বেরোচ্ছে, এখন রান্না বন্ধ হয়ে রয়েছে। এখন আমার গ্যাস সিলিন্ডার চেঞ্জ করে দেবে, রান্না করতে হবে।
এটা তো আমাদের কোনো ইয়ে না, ওপর থেকে আসছে, আমরা ডেলিভারি, আমরা বাড়ি বাড়ি ডেলিভারি। এবার কোনো বাড়ি ইয়ে হয় আমরা সরাসরি অফিসকে জানিয়ে দিই, অফিসে চলে যাই। আমি আজকে এখানে মোটামুটি এই লাইনে আছি আজ দশ বছর। কৃষ্ণনগর থেকে যখন আমি করেছি তখনও হয়েছে, এটাতে হয়েছে। আমি যখন এই শাকদায় প্রথম এসেছি তখন এই জয়ঘাটা থেকে গ্যাস ডেলিভারি দিয়েছিল, আমাদের চৌগাছা বন্ধ ছিল, তখন জয়ঘাটার এসে এখানে ভর্তি জল ছিল। সেটা অফিস চেঞ্জ করে
এখন যে এখন।
অফিসে যায়, অফিসে একটা কাগজ দিয়ে কি করে ওরা দরখাস্ত করে চেঞ্জ করা। অফিসে যাবে, অফিস যাবে, উনি দরখাস্ত কবে ডেলিভারি নিয়েছে সেটার কাগজ দেবে।